২০১৮ সালে হুগলির একটি ব্লকের BDO ছিলেন S.K.প্যান। মঙ্গলবার সকাল থেকে তার সল্টলেকের বাড়িতে চলছে ইডি তল্লাশি। এদিন সল্টলেকের আবাসনের ফ্ল্যাটেও চলে তল্লাশি। পাশাপাশি দুটি ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকেরা। ১০০ দিনের কাজের দুর্নীতির অভিযোগেই এই তল্লাশি কেন্দ্রীয় সংস্থার। একযোগে একাধিক জায়গায় ইডির তল্লাশি। ১০০ দিনের কাজের দুর্নীতির অভিযোগে যে এফআইআর হয়েছিল তার উপর ভিত্তি করেই ইসিআইআর দায়ের করে ইডি। এই দুর্নীতিতে বেশ কিছু সরকারি অফিসারের যোগ থাকার তথ্যও পাওয়া গেছে বলে সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।